আল্লাহ ইচ্ছা বাবা।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চন্ডিয়া গ্রামের ভিতর দিয়ে হাঁটছিলাম, চারপাশে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর গ্রামের মেঠো পথ। হঠাৎ চোখে পড়ল এক বৃদ্ধ মানুষ হাতে লাঠি নিয়ে ধীর পায়ে হাঁটছেন। তার এক হাত ঝুলে আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে হাতটি ভাঙ্গা। বয়স হবে প্রায় ৮৫। কৌতূহল সামলাতে না পেরে সামনের দিকে এগিয়ে গেলাম। কাছে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, চাচা, আপনার ঘরে কে কে আছে? বৃদ্ধ বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখের কোণে জল জমতে দেখলাম। তারপর তিনি শান্ত গলায় বললেন, আমার ঘরে এখন আর কেউ নেই, আমি আর আমার বউ। ছেলেরা সবাই আলাদা হয়ে গেছে, জমি জমা সব লিখে নিয়েছে। এখন তারা আর দেখতে আসে না, ভাতটুকুও জোটে না আমাদের। তার কথা শুনে আমার বুকটা মোচড় দিয়ে উঠল, যেন একটা দীর্ঘ।